নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি কন্যা রাশির 2025 সালের অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাসের প্রেম জীবন, বিবাহিত জীবন এবং পারিবারিক সম্পর্কের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। বছরের শেষ 3 মাসে কন্যা রাশিদের জন্য সম্পর্কের দিক থেকে এক গুরুত্বপূর্ণ সময় রয়েছে। এখন চলুন বিস্তারিত আলোচনায় আলোকপাত করা যাক। প্রথমত প্রেম জীবন নিয়ে যদি আমরা কথা বলি, তো 2025 সালের অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত কন্যা রাশিদের প্রেম জীবন মোটামুটি স্থিতিশীল, সুখকর এবং সমন্বিত থাকবে। অক্টোবর মাসে শনির শুভ প্রভাব এবং শুক্রের সহায়ক প্রভাব প্রেম জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। ইতিমধ্যেই সম্পর্কের মধ্যে যারা আছেন তারা বোঝাপড়া, ধৈর্য এবং সহমর্মিতা বজায় রেখে সম্পর্কের মান বৃদ্ধি করতে সক্ষম হবেন। অক্টোবর মাসে পুরনো সমস্যার সমাধান হবে এবং সম্পর্কের মধ্যে ভালো বোঝাপড়া তৈরি হবে। নভেম্বর মাসে শনির সপ্তম ঘরে গোচর এবং বৃহস্পতির অনুকূল প্রভাব প্রেম জীবনে সমন্বয় ও গভীরতা আনবে। এই সময় যারা তাদের প্রেমকে বিবাহে রূপান্তর করতে চান তাদের জন্য নভেম্বর মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসে বোঝাপড়া এবং সহমর্মিতা বাড়ালে সম্পর্কের মান বৃদ্ধি পাবে এবং দাম্পত্যে রূপান্তরের সম্ভাবনা তৈরি হবে। ডিসেম্বর সম্পর্কের স্থিতিশীলতা আরও বৃদ্ধি পাবে। নতুন কোনো সমস্যা দেখা দিলেও তা বোঝাপড়া ও ধৈর্য দিয়ে সহজেই সমাধান সম্ভব। সিঙ্গেলদের জন্য অক্টোবর থেকে ডিসেম্বর মাস নতুন প্রেমিক বা বন্ধু পাওয়ার সম্ভাবনা থাকবে। বিশেষ করে সামাজিক ও কর্মক্ষেত্রের মাধ্যমে বছরের শেষ 3 মাসে কন্যা রাশির প্রেম জীবনকে সুখকর রাখার চাবিকাঠি হল ধৈর্য, বোঝাপড়া এবং সহমর্মিতা। এছাড়াও এই সময়ে সম্পর্কের মান উন্নত করতে নিয়মিত সংলাপ এবং পারস্পরিক বোঝাপড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসে যারা প্রেমের বিষয়ে হতাশ থাকবেন তারা বোঝাপড়া এবং নিজের ধৈর্য বাড়িয়ে সম্পর্ককে পুনরায় স্থিতিশীল করতে পারবেন। এই সময়টি কেবল বর্তমান সম্পর্ককে সমৃদ্ধ করবে না, বরং নতুন সম্পর্কের সম্ভাবনাও তৈরি করবে। তো দেখে নিব আপনাদের বিবাহিত জীবন কেমন যাবে। তো 2025 সালের অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাসে কন্যা রাশিদের বিবাহিত জীবন তুলনামূলকভাবে স্থিতিশীল এবং সুখকর থাকবে। অক্টোবর মাসে শনির সহায়ক প্রভাব এবং বোঝাপড়া সম্পর্কের মান উন্নয়নে সাহায্য করবে। ছোটখাটো দ্বন্দ্ব থাকলেও তা দ্রুত সমাধানযোগ্য হবে। যারা বিয়ের পরিকল্পনা করছেন তাদের জন্য অক্টোবর মাসে উপযুক্ত সময় থাকবে। নভেম্বর মাসে শনির সপ্তম ঘরে গোচর এবং শুক্রের সৌহার্দ্যপূর্ণ প্রভাব বিবাহিত জীবনকে সমন্বিত রাখবে। এই সময় বোঝাপড়া এবং ধৈর্য বাড়ালে দাম্পত্য জীবনে স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। ডিসেম্বর মাসে বছরের শেষের দিকে নতুন কোনো ছোটখাটো সমস্যা দেখা দিলেও তা বোঝাপড়া ও সহমর্মিতা বজায় রেখে সমাধান করা সম্ভব হবে। বছরের শেষ 3 মাসে দাম্পত্য জীবনকে সুখকর ও সমন্বিত রাখার জন্য নিয়মিত সংলাপ, বোঝাপড়া এবং সমস্যা দ্রুত সমাধান অপরিহার্য। এছাড়াও ধৈর্যশীল ও সচেতন থাকলে সম্পর্কের মান আরও উন্নত হবে। অক্টোবর মাসে পূর্ববর্তী দ্বন্দ্ব কমে যাবে, নভেম্বর মাসে সম্পর্কের সমন্বয় আরও দৃঢ় হবে এবং ডিসেম্বর মাসে সম্পর্কের স্থিতিশীলতা চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবে। তাই বছরের শেষ 3 মাসে কন্যা রাশির দাম্পত্য জীবন মোটামুটি সুখকর, স্থিতিশীল এবং সমন্বিত থাকবে। যদি পারিবারিক জীবন নিয়ে আলোচনা করি, তো 2025 সালের অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত কন্যা রাশিদের পারিবারিক জীবন মোটামুটি স্থিতিশীল এবং সাধারণভাবে অনুকূল থাকবে। অক্টোবর মাসে শনির প্রভাব কিছু ছোটখাটো সমস্যা সৃষ্টি করতে পারে, যেমন পারস্পরিক ভুল বোঝাবুঝি বা পারিবারিক কাজের সামান্য দ্বন্দ্ব। তবে শুক্র এবং বৃহস্পতির সহায়ক প্রভাব সমস্যাগুলি দ্রুত সমাধানের সাহায্য করবে। পারিবারিক সদস্যদের মধ্যে বোঝাপড়া বজায় রাখলে এবং ধৈর্য প্রদর্শন করলে সমস্যাগুলি বড় হওয়ার আগেই সমাধান করা সম্ভব হবে। নভেম্বর মাসে শনির সপ্তম ঘরে গোচর এবং বৃহস্পতির অনুকূল প্রভাব পারিবারিক সম্পর্ককে শক্তিশালী রাখবে। এই সময় পরিবারের সদস্যদের মধ্যে সংলাপ ও সহযোগিতা বাড়ালে পারিবারিক পরিবেশ শান্তিপূর্ণ এবং সমন্বিত থাকবে। ডিসেম্বরে বছরের শেষ দিক পারিবারিক জীবন আরও সমন্বিত হবে এবং ছোটখাটো দ্বন্দ্ব থাকলেও বোঝাপড়া ও সচেতনতার মাধ্যমে তা সমাধান করা সহজ হবে। পারিবারিক জীবনে মান উন্নত করতে নিয়মিত সংলাপ, একে অপরের প্রতি মনোযোগ এবং ছোটখাটো ভুলকে বড় করে না করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অক্টোবর মাসে পারিবারিক সমস্যার সামান্য বৃদ্ধি দেখা দিতে পারে, তবে ধৈর্য ও সচেতনতার মাধ্যমে তা কমানো সম্ভব। নভেম্বর মাসে পারিবারিক বোঝাপড়া অথবা পারস্পরিক বোঝাপড়া এবং বৃহস্পতির অনুকূল প্রভাব সম্পর্কের স্থিতিশীলতা বৃদ্ধি করবে। ডিসেম্বর মাসে পরিবারের মধ্যে শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকবে এবং গৃহস্থলীয় খরচ ও কাজের বিষয়ে সতর্ক থাকলে সবকিছু নিয়মমাফিক চলবে। এইভাবে কন্যা রাশির পারিবারিক জীবন বছরের শেষ 3 মাসে সাধারণভাবে অনুকূল এবং সুখকর থাকবে। তো কিছু পরামর্শ আমি আপনাদেরকে দিতে চাই এই মাসটাকে আরও শান্তিপূর্ণভাবে পরিচালনা করার জন্য। 2025 সালের অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত কন্যা রাশিদের জন্য প্রেম, বিবাহিত জীবন এবং পারিবারিক জীবনে সফলতার চাবিকাঠি হলো ধৈর্য, বোঝাপড়া ও সচেতনতা। প্রেম জীবনে অক্টোবর মাসে ধৈর্যশীল থাকুন এবং সম্পর্কের সমস্যাগুলোকে বোঝাপড়া এবং সহমর্মিতা দিয়ে সমাধান করুন। নতুন সম্পর্ক বা বন্ধুত্বে সতর্কতা অবলম্বন করা জরুরি। নভেম্বর মাসে বোঝাপড়া বাড়াতে নিয়মিত সংলাপ চালিয়ে যান, বিশেষ করে যারা তাদের প্রেমকে বিবাহে রূপান্তর করতে চান। এই সময় বড় কোনো সমস্যা দেখা দিলে তা ধৈর্য এবং বোঝাপড়ায় এবং সমঝোতার মাধ্যমে সমাধান সম্ভব। ডিসেম্বর মাসে সম্পর্কের স্থিতিশীলতা নিশ্চিত করতে ছোটখাটো দ্বন্দ্বকে বড় না করে সচেতনভাবে সমাধান করুন। বিবাহিত জীবনকে সুখকর রাখতে অক্টোবর মাসে বোঝাপড়া এবং সহমর্মিতা বজায় রাখুন। নভেম্বর মাসে সম্পর্কের গভীরতা বাড়াতে সমস্যার সমাধান করুন এবং ডিসেম্বর মাসে বোঝাপড়া ও সচেতনতা দিয়ে সম্পর্ককে শক্তিশালী করুন। পারিবারিক জীবনকে শান্তিপূর্ণ রাখতে অক্টোবর মাসে সতর্ক থাকুন, নভেম্বর মাসে বোঝাপড়া এবং ধৈর্য প্রদর্শন করুন এবং ডিসেম্বর মাসে পারিবারিক সদস্যদের মধ্যে সমন্বয় বজায় রাখুন। নতুন কোনো সমস্যা যাতে বড় না হয় তা লক্ষ্য রাখুন। সিঙ্গেলদের জন্য বছরের শেষ 3 মাসে নতুন প্রেম বা বন্ধুত্বের সম্ভাবনা রয়েছে, তবে ধৈর্য, বোঝাপড়া ও সচেতনতা বজায় রাখলে সম্পর্কের মান উন্নত হবে। এই পরামর্শগুলো অনুসরণ করলে কন্যা রাশির প্রেম, বিবাহিত জীবন এবং পারিবারিক জীবন একত্রে সুখকর ও সমন্বিত হবে। তো শেষমেশ আমি কিছু কথা আমি আপনাদেরকে বলবো। 2025 সালের অক্টোবরে, নভেম্বর এবং ডিসেম্বর মাসে কন্যা রাশিদের সম্পর্কের দিক থেকে একটি গুরুত্বপূর্ণ সময় রয়েছে। প্রেম জীবনে অক্টোবর মাসে পুরনো সমস্যা কমে যাবে, সম্পর্ক স্থিতিশীল হবে এবং ধৈর্য, বোঝাপড়া ও সহমর্মিতা বজায় রাখলে সম্পর্ক আরও শক্তিশালী হবে। নভেম্বর মাসে সম্পর্ককে গভীরতা ও সমন্বয় দেওয়ার জন্য বোঝাপড়া এবং ধৈর্য অপরিহার্য। ডিসেম্বর মাসে নতুন সমস্যা থাকলেও বোঝাপড়া ও সচেতনতার মাধ্যমে তা দ্রুত সমাধান সম্ভব। সিঙ্গেলদের জন্য বছরের শেষ 3 মাসে নতুন প্রেম বা বন্ধু পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবনে অক্টোবর মাসে ছোটখাটো দ্বন্দ্ব থাকলেও তা দ্রুত সমাধানযোগ্য। নভেম্বর মাসে সম্পর্কের গভীরতা বাড়ানো সম্ভব এবং ডিসেম্বর মাসে সম্পর্কের স্থিতিশীলতা চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবে। পারিবারিক জীবনে অক্টোবর মাসে ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে, নভেম্বর মাসে বোঝাপড়া বাড়ানো যাবে এবং ডিসেম্বর মাসে পরিবারের মধ্যে শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকবে। ধৈর্য, বোঝাপড়া এবং সহমর্মিতা বজায় রাখলে সব সম্পর্ক সুখকর, সমন্বিত এবং স্থিতিশীল হবে। বছরের শেষ 3 মাসে কন্যা রাশির প্রেম, বিবাহিত এবং পারিবারিক জীবন মোটামুটি সুখকর ও সমন্বিত থাকবে। এই সময়ে সম্পর্কের মান উন্নত করতে নিয়মিত সংলাপ, বোঝাপড়া, সচেতনতা এবং ছোটখাটো দ্বন্দ্বকে বড় না করার মনোভাব গুরুত্বপূর্ণ। তাই বছরের শেষ 3 মাস কন্যা রাশির জীবনকে প্রেম, সুখ এবং স্থিতিশীলতার মাধ্যমে সমৃদ্ধ করবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।